অনেকদিন হলো পিতা বাণিজ্যে গেল, এখনো তো ফিরে এলো না। তাহলে কি সে আসবে না?
প্রমিলা, প্রমিলা, এই তো আমি এসেছি। এই যে দেখ আমি কাকে নিয়ে এসেছি।
পিতা, ওকে তো আমি চিনতে পারলাম না।
শোন প্রমিলা, এ হচ্ছে তোর খেলার সাথী, তুই তারে তাকে নিয়ে খেলা কর, আমরা একটু ঘুরে আসি। চলো, তুমি কি লেগে আসছো?
এ কি, আপনি যেন কাকে খুঁজছেন? আমি যে কিছুই বুঝতে পারছি না। বলুন, আপনার কি পরিচয়?
না, আমি তোমার কাছে আমার পরিচয় বলবো না। তুমি জানো আমি আমার জীবন থেকে যাকে হারিয়ে ফেলেছি,
কাকে হারিয়ে ফেলেছে?
এ কথাও বলবো না।
কেন?
এ কথা যদি আমি বলতে হয় তাহলে যে একটা বড় কাহিনী হয়ে যাবে,
কিসের কাহিনী?
আপন দুলালের কাহিনী।
দুলালের কাহিনী?
হ্যাঁ, তুমি শুনবে?
হ্যাঁ, আমি শুনবো।
তাহলে বলো, তুমি যদি আপন দুলালের কাহিনী শোনো তাহলে আমার তিনটি শর্ত আছে।
তিনটি শর্ত?
হ্যাঁ।
কি তিনটি শর্ত?
আপন দুলালের কাহিনী শুনতে হলে কেউ হাসতে পারবে না, কেউ কাঁদতেও পারবে না। আর কি হবে জানো?
কি হবে?
সাত দেশের সাতটি রাজা লাগবে। এই কাহিনী শেষ না হওয়া পর্যন্ত কেউ চলেও যেতে পারবে না। পারবে তুমি তিনটি শর্ত পালন করতে?
ঠিক আছে, আমি পারবো। তুমি যেভাবে বলেছো আমি সেভাবেই ব্যবস্থা করব। আমার সইকে বলে আমি কাহিনী শোনার ব্যবস্থা করব।
ঠিক আছে প্রমীলা,
ঠিক আছে, এবার তুমি আমার সাথে চলো।
শোনেন মায়েরা, আজকে কিন্তু আপন দুলালের কাহিনী হবে, আপনারা বসে দেখেন।
এই কাহিনী চলাকালীন কেউ হাসতে পারবে না, কেউ কাঁদতে পারবে না, এমনকি চলে যেতে পারবেন না।
এটা কি সোনাপুর রাজদরবার?
জি
এখানে কি আপন দুলালের কাহিনী হবে?
হ্যাঁ হবে,
আমি কি শুনতে পারবো?
আপনি শুনতে পারবেন, কিন্তু তিনটা শর্ত আছে।
বলো কি শর্ত তোমার?
এই কাহিনী চলাকালীন কাঁদতে পারবে না, হাসতে পারবে না, এমনকি চলে যেতে পারবেন না।
ঠিক আছে, আমি মেনে নিলাম।
দাঁড়ান দাঁড়ান, কে বলে না আল্লাহ, কে বলে ভগবান? নাম্বার ওয়ান, আপনি কি এক নম্বর ছিঁড়ে লেগে বসেন? Quick quick.
এটা কি সোনাপুর রাজদরবার?
জি
এখানে কি আপন দুলালের কাহিনী হবে?
হ্যাঁ হবে,
আমি শুনতে পারবো?
শুনতে পারবেন, কিন্তু আমার তিনটা শর্ত আছে।
শর্ত?
কাঁদতে পারবেন না, হাসতে পারবেন না, এখান থেকে চলে যেতে পারবেন না।
ঠিক আছে, আমি মেনে নিলাম।
দাঁড়ান দাঁড়ান, মটকা মটকি এক। আপনি কি ওই অষ্টাশি নাম্বার গিয়ে বসেন? Quick quick.
এটা কি সোনাপুর রাজদরবার?
কি
এখানে কি আপন দুলালের কাহিনী হবে?
হবে, শুনতে পারবেন, কিন্তু আমার তিনটে শর্ত আছে।
আমি শুনতে পারবো? কি শর্ত?
এখানে যেতে পারবেন না, কাঁদতে পারবেন না, এমনকি চলে যেতে পারবেন না।
চলে যাও।
ও বাবা, ও ভাই, এই, এই, ভাই, আমি কি?
আমি পরে পরিচয় দিব।
আচ্ছা ঠিক আছে, আমাদের দাম বলে দিতে। আপনি কি এই গিয়ে বসেন?
এটা কি সোনাপুর রাজদরবার?
আরে হ্যাঁ
এখানে কি আপন দুলালের কাহিনী হবে?
হবে,
আমি কি শুনতে পারবো?
শুনতে পারবেন, কিন্তু তিনটি শর্ত আছে।
কি তিনটি সত্য?
আপনি কাঁদতে পারবেন না, হাসতে পারবেন না, এমনকি চলে যেতে পারবেন না।
ঠিক আছে, আমি মেনে নিলাম।
তাহলে শুনেন, ওয়ান টু থ্রি মানে মানে four two zero twenty forty forty চারশো বিশ পঁচিশ।
এইখানে গিয়ে বসে।
আয়
এই, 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 আমরা।
যাও প্রহরী, মহারাজকে নিয়ে এসো।
আসেন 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 মহারাজ আসেন।
যাও প্রহরী, এই বিদেশিকে তুমি দরবারে নিয়ে এসো।
এর মতো জঘন্য সাউন্ড আর কোনখানে হয়েছে বালের সাউন্ড।
বিদেশি, তুমি নাকি আপন দুলালের কাহিনী জানো?
গরম পানি মারিয়া।
আর সাউন্ডের সারা ফাঁসি গেছে।
বলো তোমার কাহিনী।
সেই মুখ, সেই চোখ, ঠিক আমার দাদার মতো না? সে আমার দাদা হতে পারে না, সে তো রাজা। এবার বলুন মহারাজ।
তুমি নাকি আপন দুলালের কাহিনী জানো?
হ্যাঁ মহারাজ।
তাহলে তোমার কাহিনী তুমি শুরু করো, আমি তোমার কাহিনী শুনবো।
তাহলে শুনুন মহারাজ।